প্রিয় দর্শক, আমরা এখন আছি শ্রীনগর গার্লস স্কুল এবং শ্রীনগর পাইলট স্কুল, সেই স্কুলের পেছন সাইডটাতে। আমরা এখন আছি তিন রাস্তা এবং চার রাস্তার মোড়ে। এখান দিয়েই আপনি চাইলে সেলামত যেতে পারবেন, গাদিঘাট যেতে পারবেন, আদিপাড়া যেতে পারবেন এবং টেক্কা মার্কেট যেতে পারবেন। ঠিক তেমন একটি প্রপার জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশে আছি, কত সুন্দর একটি জায়গায় আছি। তো প্রিয় দর্শক, আমরা এখন আছি হচ্ছে গিয়া মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা আদিপাড়া গ্রামে। এবং এখানে রোডঘাট, মসজিদ, মাদ্রাসা সবকিছুই সুন্দর এবং অনেক ভালো একটি জায়গা। তো এমন একটি জায়গায় আপনাদেরকে সুন্দর একটি পরিবেশ, একদম পিচ ঢালাই করা রাস্তার সাথে একটা জায়গা দেখাবো। তো প্রিয় দর্শক, আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম পিচ ঢালাই করা রাস্তা। এটা হচ্ছে, আবার বলে দিই একটুখানি, মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা, শ্রীনগর ইউনিয়ন এবং আদিপাড়া গ্রাম, সব কিছু কাছাকাছি। মেডিকেল, শ্রীনগর কলেজ, শ্রীনগরের সকল সুযোগ সুবিধা এখান থেকে নিতে পারবেন। একেবারেই আমরা কাছাকাছি আছি। আদিপাড়া সুন্দর একটি গ্রাম, সুন্দর একটি পরিবেশে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম। আসুন আমরা জমিতে চলে যাই। আমার হাতের বাম দিকে যদি যেতে চান, এই হচ্ছে, এটাই হচ্ছে জমি, কাঙ্ক্ষিত জমি, একদম রাস্তা লেভেল, মাটি ভরাট করা। তো এত সুন্দর একটি জায়গা, আপনি যদি চান আপনার স্বপ্নের একটি বহুতল ভবন এখানে গড়ে তুলতে পারবেন। এখানে সব সময় ভাড়া চলে এবং সব সময় ভাড়া পাবেন। এবং আপনি যদি চান এখানে সুন্দর একটি কারখানা গড়ে তুলতে পারেন, সুন্দর পরিবেশে কারখানা করতে পারবেন। এবং একটি এগ্রো ফার্ম এখানে আছে, আপনি যদি চান একটা ফার্মও দিতে পারেন। এত সুন্দর জায়গা, অনেক কাস্টমার আমার কাছে একটি ফার্ম কিংবা একটি কারখানা দিবেন এমন সুন্দর পজিশনে জায়গা চেয়েছেন। এটা শ্রীনগরের একেবারেই কাছে, যেহেতু শ্রীনগর ইউনিয়ন পড়ছে এবং শ্রীনগর থানা পড়ছে, তো এমন একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি দর্শক। তো এত সুন্দর জায়গা, রাস্তার সাথে একদম রাস্তা লেভেল মাটি, তো এটা পাওয়া যায় না এত সুন্দর জায়গা। তো আমরা এই জায়গাটা পেয়েছি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশ আছে, আপনি বসবাস যোগ্য এবং ভাড়া পাওয়া যায় এখানে, মানুষজন ভাড়া নেয়, ভাড়া থাকে। এই আপনি এখান থেকে ঢাকা যেতে হলে খুব সহজেই ঢাকা কিংবা দোহার কিংবা যে কোনো দৃষ্টিকে যেতে পারবেন খুব সহজে। আপনি কতটুকু জায়গা আছে আমি বলবো এখানে ছয় শতাংশ সামন দিয়ে ছয় শতাংশ জায়গা আছে। এই জায়গাটাই অসাধারণ একটি জায়গা। আর এখন দর্শক বলে দিব যে এই জায়গার রেট কত চেয়েছে। জায়গার রেট মালিক চেয়েছে ছয় লক্ষ টাকা শতাংশ মাত্র। তো আলহামদুলিল্লাহ শ্রীনগরের মধ্যে ছয় ছয় লক্ষ টাকা শতাংশ জায়গা এত কম রেটে পাওয়া যায় না এবং সরাসরি বিশ ফিট পিচ ঢালাই রাস্তা, এই রাস্তার সাথেই একদম রাস্তা লেভেল করা জায়গাটা। জায়গার কাগজপত্র আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্তই।